আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে আমরা পৌনঃপুনিক দশমিক সমূহের একটি সরল অঙ্ক করব। প্রশ্নটা হচ্ছে এইরকম, গণিত শিক্ষক গাণিতিক বাক্যটি লিখে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলল, এই বাক্যটির সরলতম মান পৌনঃপুনিক সংখ্যা নয়। তুমি কি শিক্ষকের মন্তব্যটির সত্যতা যাচাই করতে পারবে? অবশ্যই আমরা পারবো। দেখো, এখানে প্রশ্নে যেটা লেখা আছে one point one eight five one eight five হচ্ছে গিয়ে পৌনঃপুনিক ভাগ point two five point two four two four আবার পৌনঃপুনিক। এছাড়া যেটা আছে পয়েন্ট সিক্স টু এর উপরে পৌনঃপুনিক মাল্টিপ্লাই হচ্ছে পয়েন্ট থ্রি পৌনঃপুনিক minus point four five five আবার পৌনঃপুনিক point one three four four হচ্ছে পৌনঃপুনিক। তো যাই হোক না কেন, আমরা প্রথমে পুরো বিষয়টাকে কি করব, এই সরলটি সমাধান করতে হলে প্রথমে আমাদের এই যে পৌনঃপুনিক দশমিক সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো প্রথমে আমরা যেটা করতে পারি যে এখানে সবার প্রথমে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে one point one eight five, এখানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত হচ্ছে পৌনঃপুনিক, তার মানে কি এটা হচ্ছে রিপিট নাম্বার। তো এটার সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার পদ্ধতি আমরা জানি। এটাকে প্রথমে কি করব, পুরো যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে ওয়ান ওয়ান এইট ফাইভ, এইটা থেকে বিয়োগ করব হচ্ছে ওয়ান এইট ফাইভ, যেই জিনিসটার উপর পৌনঃপুনিক আছে সেটা বাদে বায়ে যে সংখ্যাটা আছে, এটা হচ্ছে সহজ হিসাব। কত আছে ওয়ান, আমরা লিখলাম ওয়ান। এরপরে দশমিকের পরে কটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, আমরা লিখে ফেললাম nine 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 equals to কত, এখানে হচ্ছে ওয়ান ওয়ান এইট ফোর, মানে এক বিয়োগ করলাম, আর নিচে হচ্ছে নাইন নাইন নাইন। আমরা আপাতত এটাকে এভাবেই ছেড়ে দিলাম। আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা এটাকে যদি ছোট করতে চাই, দেখি ছোট করা যায় কিনা। নিচে দেখা যাচ্ছে নয় নয় নয়, অর্থাৎ এখানে নয়শো নিরানব্বই, এই নয়শো নিরানব্বইকে কিন্তু আমরা সাঁইত্রিশ দ্বারা ভাগ করতে পারবো, সরি সাতাশ দ্বারা ভাগ করতে পারবো। কিভাবে? কারণ এখানে নয় আছে, নয় আছে, নয় আছে, তিনটাকে যোগ করলে সাতাশ হয়, সুতরাং এইটাকে কিন্তু আমরা সাতাশ দ্বারা ভাগ করতে পারবো। দেখি আমাদের বুদ্ধিটা কাজে লাগে কিনা। নয় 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 ভাগ হচ্ছে সাতাশ, তাহলে আমরা কত পাইতেছি, সাঁইত্রিশ পাচ্ছি। এখন দেখি এগারোশো চুরাশিকে সাঁইত্রিশ দ্বারা ভাগ করলে কিছু পাওয়া যায় কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বত্রিশ পাওয়া গেছে, সুতরাং আমরা লিখতে পারি এখানে হচ্ছে বত্রিশ, আর এটা হচ্ছে কত, এটা হচ্ছে সাতাশ।
ওকে, কারণ উভয় উভয় পক্ষকে কি করছি আমরা সাঁইত্রিশ দ্বারা ভাগ করছি। নিচেরটা ভাগ করার ফলে উপরটাতে আমরা রিস্ক নিছি এবং রিস্কটা কাজে লাগছে। তাহলে আমরা লিখতে পারি এখানে বত্রিশ ভাগ হচ্ছে সাতাশ। আচ্ছা, তারপর একটা কত আছে? শূন্য দশমিক দুই চার, দুই চারের উপর পৌনঃপুনিক। আমরা এটাকে কত লিখবো? চব্বিশ লিখবো, আর নিচে লিখবো নয় আর নয়, কারণ চব্বিশের সাথে বিয়োগ করার আর কিছু নাই, বাম পক্ষ বাঁ দিকে আছে শূন্য। ওকে, এটাকে আমরা কি লিখতে পারি? আমরা করতে পারি হচ্ছে তিন আটা চব্বিশ আর তিন তেত্রিশে নিরানব্বই, অর্থাৎ এখানে হবে থার্টি থ্রি। তাহলে কত পাচ্ছি আমরা? এইট ডিভাইডেড থার্টি থ্রি। গেল একটা, আমরা একটা পার্ট কমপ্লিট করে ফেললাম। এরপরে আছে কত? জিরো পয়েন্ট সিক্স টু, এই টু এর উপরে আবার পৌনঃপুনিক। আমরা তাহলে লিখতে পারি এইভাবে যে প্রথমে পুরো সংখ্যাটাই লিখব সিক্সটি টু বিয়োগ হচ্ছে সিক্স, আর নিচে কি হবে? একটা একটা সংখ্যার উপর পৌনঃপুনিক, এই জন্য একটা নয়, আর দশমিকের পরে একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই, তার জন্য হচ্ছে আমাদের শূন্য। তাহলে আমরা কত করতে পারি? বাষট্টি থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে পাবো আমরা হচ্ছে ছাপ্পান্ন, আর নিচে হচ্ছে নব্বই, তাই তো? তাহলে আমরা আরেকটু যদি ছোট করতে চাই তাহলে কি করতে পারি? আঠাশ দোকানে ছাপ্পান্ন আর হচ্ছে পঁয়তাল্লিশ দোকানে নব্বই, টোয়েন্টি এইট। তাহলে আমরা এখানে লিখতে পারি twenty eight divided forty five. Okay, এরপরে কত আছে? পয়েন্ট জিরো পয়েন্ট থ্রি, থ্রির উপরে পৌনঃপুনিক। এখানে আমরা যেটা করতে পারি শুধু লিখব থ্রি আর ডিভাইডেড হচ্ছে নয়, অর্থাৎ এক বাই তিন, তিন একে তিন, তিন তিন নয় গেল। এরপরেরটা কত আমাদের? পয়েন্ট ফোর ফাইভ, এই ফাইভের উপরে পৌনঃপুনিক জিরো পয়েন্ট ফোর ফাইভ, ফাইভের উপরে পৌনঃপুনিক। আমরা এখানে লিখব পঁয়তাল্লিশ বিয়োগ হচ্ছে চার, আর নিচে হচ্ছে পৌনঃপুনিক আছে একটার উপরে, আর দশমিকের পরে একটার উপর পৌনঃপুনিক নাই, তার মানে শূন্য। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে ফর্টি ওয়ান, আর এখানে পাচ্ছি নব্বই। এবং ফাইনালি যেটা আমরা লিখবো এখন কত, এটা point one three four, one three ফোরের উপরে আবার ফোরের উপরে পৌনঃপুনিক আছে, তাহলে লিখতে পারি zero point one three four, এখানে পৌনঃপুনিক সমান প্রথমে লিখবো একশত চৌত্রিশ বিয়োগ তেরো, তাই তো? কারণ তেরোর উপরে এখানে ফোরের উপরে পৌনঃপুনিক আছে, ফোর বাদে যে সংখ্যাগুলো আছে সেটা আমরা বিয়োগ করলাম, আর নিচে হচ্ছে একটার উপরে পৌনঃপুনিক আর দুইটার উপরে পৌনঃপুনিক নাই, তার মানে শূন্য শূন্য। এখানে আমরা যেটা পাচ্ছি একশো চৌত্রিশ থেকে যদি আমরা তেরো বাদ দিই তাহলে পাবো একশত একুশ, আর এখানে হচ্ছে নয়শো।
এই হচ্ছে আমাদের কি করলাম আমরা, পৌনঃপুনিক দশমিক সংখ্যাসমূহকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করলাম। এখন এই মানটা আমরা এই ছকের ভিতরে, এই যে সরলটা আছে সরলটার ভিতরে আমরা সাধারণ ভগ্নাংশগুলো বসাবো। তো চলো করে ফেলি। তো প্রথমে আমাদের যেটা আছে one point one eight five, one eight ফাইভের উপরে ওয়ান থেকে এইট ফাইভ পর্যন্ত পৌনঃপুনিক আছে, এটাকে আমরা কি পেয়েছিলাম thirty two divided twenty seven, আমরা লিখি thirty two divided twenty seven, এরপরে হচ্ছে ভাগ, আর point two four, two four উপরে ছিল পৌনঃপুনিক, এটাকে আমরা কত পাইছিলাম eight divided thirty three, eight divided thirty three পেয়েছিলাম। তো এটা হলো ভাগ, যোগ হচ্ছে পয়েন্ট সিক্স টু, টু এর উপর পৌনঃপুনিক, এটা পাইছিলাম twenty eight divided forty five, twenty eight divided forty five গুণ পয়েন্ট থ্রির ক্ষেত্রে কত পাইছিলাম one by three, one divided three, okay one divided three পেয়েছিলাম। এরপরে যেটা আছে সেটা হচ্ছে বিয়োগ, এখানে পয়েন্ট ফোর ফাইভ, ফাইভের উপরে পৌনঃপুনিক ছিল, এখানে আমরা পেয়েছিলাম ফর্টি ওয়ান ডিভাইডেড নাইনটি, যোগ হচ্ছে পয়েন্ট ওয়ান থ্রি ফোর, ফোরের উপরে পৌনঃপুনিক, এটাতে পেয়েছিলাম one two one divided nine hundred. Okay, এখন আমরা ধাপে ধাপে কাজগুলো করি। এটাকে কি করতে পারি, বত্রিশ ডিভাইডেড টোয়েন্টি সেভেন, ভাগ যেহেতু আছে গুণ করলে লব হার উল্টে যাবে, অর্থাৎ থার্টি থ্রি ডিভাইডেড হচ্ছে এইট, এই একটা পার্ট গেল, যোগ এখানে আঠাশকে তিন দ্বারা আমরা ভাগ করতে পারছি না, তার মানে ডাইরেক্ট যদি আঠাশের সাথে এক গুণ করি, এখানে হচ্ছে আঠাশ, আর এদিকে তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে এক, তিন চারে বারো আর এক তেরো, মানে একশো পঁয়ত্রিশ বিয়োগ এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা লসাগু করতে পারি। লসাগু করলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এখানে নয়শত, তার মানে নয়শোকে নব্বই দ্বারা ভাগ করলে দশ, এখানে পাচ্ছি চারশো দশ যোগ একশো একুশ। ওকে, এরপরে আমরা এখানে কাটাকাটি করতে পারি, চার আটা বত্রিশ, আর এদিকে তিন দ্বারা তিন নয় সাতাশ, তিন এগারো তেত্রিশ, কত পাচ্ছি চুয়াল্লিশ by forty four divided nine, যোগ এখানে twenty twenty eight divided one three five, বিয়োগ হচ্ছে নাইন হান্ড্রেড, আর এদিকে কত আসছে এক তিন আর হলো পাঁচ, পাঁচশো একত্রিশ। ওকে, এটা আমরা পাইলাম। এখন আমরা কি করতে পারি, এখানে আছে ফর্টি ফোর আর ডিভাইডেড নাইন, আর এদিকে হয়েছে twenty eight divided one thirty five. এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এটাকে দেখি একটু সংক্ষিপ্তকরণ করা যায় কিনা। পাঁচশো একত্রিশ আছে, পাঁচশো একত্রিশের সাথে এই নয়শোর সাথে কোনো সম্পর্ক আছে কিনা। পাঁচ আর তিন হচ্ছে আট, আট আর এক হচ্ছে নয়, তার মানে এই পাঁচশো একত্রিশকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো। ইভেন আমরা এটা কিন্তু নয় দ্বারাও ভাগ করতে পারবো। দেখি তো ক্যালকুলেটরের সহায়তা নিয়ে পাঁচশো একত্রিশ ভাগ হচ্ছে নয়, কত আসতেছে উনষাট। আমরা এটাকে লিখতে পারি উনষাট আর এটাকে নয় একশো নয়শো। তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে forty four divided nine plus twenty eight divided one three five minus fifty nine divided hundred. আমরা আরেকটু কাজ সহজ করি। এখানে আমাদের লসাগু আসতেছে একশত পঁয়ত্রিশ, তাহলে কত আসতেছে একশো পঁয়ত্রিশকে পঁয়ত্রিশকে ওয়ান থ্রি ফাইভ ভাগ হচ্ছে নয়, আমরা পাচ্ছি পনেরো, পনেরো গুণ চুয়াল্লিশ মানে হচ্ছে ছয়শত ষাট, ছয়শত ষাট যোগ এখানে twenty eight minus two minus কত ফিফটি নাইন ডিভাইডেড হান্ড্রেড। এখন আমরা এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে কত ছয়শত অষ্টআশি, six eight eight divided one three five বিয়োগ হচ্ছে ফিফটি নাইন ডিভাইডেড হান্ড্রেড। এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হলো, লক্ষ্য করি এত বড় লসাগুতে আমরা যাব না, ছয়শো অষ্টআশিকে একশো পঁয়ত্রিশ দ্বারা যদি আমরা ভাগ করি আমরা পাচ্ছি five point zero nine six two nine six two nine six two এইরকম করে অসংখ্য সংখ্যা আছে। বিয়োগ হচ্ছে ফিফটি নাইনকে হান্ড্রেড দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট ফাইভ নাইন। আমরা পুরো বিষয়টাকে ক্যালকুলেটরের সহায়তা নিলাম। লক্ষ্য করি এই যে five point zero nine six two nine six two nine six টুর সাথে যখন আমরা পয়েন্ট ফাইভ নাইন বিয়োগ করব তখন আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে four point five zero Six two nine six two nine six two nine এইভাবে সংখ্যা চলতে থাকবে। তো এই বিষয়টাকে আমরা লিখতে পারি four point five zero six two nine, এখানে সিক্স আর সিক্স টু নাইনের উপরে পৌনঃপুনিক, অর্থাৎ সিক্স থেকে নাইন পর্যন্ত পৌনঃপুনিক। এর মাধ্যমে আমরা বুঝলাম যে সিক্স টু নাইন বারবার আসতে থাকবে। এখন এখানে যে শিক্ষক যে কথাটা বলেছিল যে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলল, এই বাক্যটির সরলকৃত মান, এই যে আমরা যে ফলটা পাইছি এটা হচ্ছে সরলকৃত মান, পৌনঃপুনিক সংখ্যা নয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকের উক্তিটি ঠিক নয়। এখানে আমরা লিখতে পারি এইভাবে যে আমরা আমরা দেখতে পাচ্ছি শিক্ষকের উক্ত উক্তিটি ঠিক নয়। কি হবে এটা? এটা হচ্ছে যে এই এর সরলকৃত মান, এর সরলকৃত মান কি? এর সরলকৃত মান একটি পৌনঃপুনিক সংখ্যা। দেখতে পাচ্ছি এর সরলকৃত মান একটি পৌনঃপুনিক সংখ্যা। আশা করি অঙ্কটা আমরা বুঝতে পেরেছি। পরীক্ষার সময় এরকম সরল যদি থাকে তাহলে নিশ্চয়ই আমরা করতে পারবো। তো এই সরলটা একটা ভালো প্র্যাকটিস, কারণ একটা অঙ্কের মধ্যে আমরা অনেকগুলো পৌনঃপুনিক দশমিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তরেরও প্র্যাকটিস করে ফেললাম। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।